বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর তুলে ধরতে চাই অনেকেই আমাকে বলেন যে ভাই আন্তর্জাতিক খবর বন্ধ করে দিলেন নাকি না আমি প্রতিদিন চেষ্টা করি একটি দেশের খবর একটি আন্তর্জাতিক খবর দেবার জন্য কারণ বাংলাদেশে খুব শীঘ্রই একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে তো এই পরিস্থিতিতে দেশের মানুষেরও প্রচুর সারা পাচ্ছি যে তারা দেশ নিয়ে কথা বলতে বলে দেশটা আগে তারপর বিদেশ তাই তো তাই আপনারা একটি দেশের খবর এবং একটি আন্তর্জাতিক খবর প্রতিদিন পাবেন ইনশাআল্লাহ দর্শক আজকের যে বিষয়গুলোর আলোচনা করতে চাই তা প্রথম হলো যে প্রফেসর ইউমুসি দেশবাসীকে বিশেষ কোনো চমক দিতে যাচ্ছেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর এবার ভাঙা শামুকে পা কাটতে পারে বিএনপি অর্থাৎ বড় রকম ধাক্কা খেতে পারে তিন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তার মিডিয়া ব্যবহার করে বিএনপি জামাতের মধ্যে ভয়াবহ একটা গণযোগ সৃষ্টি করে কি ফায়দা নিতে চাইছে এবং আগামী নির্বাচনে কে সংসদে বসতে পারে মানে কে বিজয়ী হয়ে সরকারে বসতে পারে কে বসতে পারে বিরোধী দলে তার সম্ভাব্য কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করছে প্রথম যে বিষয়টি আসে সেটি হলো বাংলাদেশের গণমাধ্যমগুলো আমরা জানি অধিকাংশ পত্রিকার মালিক আওয়ামী লীগ জাতীয় পার্টি আর পরবর্তী কাতারে আমরা বিএনপি কে খুঁজে পাব টেলিভিশনের ক্ষেত্রে অধিকাংশ টেলিভিশনগুলোর মালিকই আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ চলে যাবার পর টেলিভিশনগুলো খুব ভালো হয়ে গেছে বিষয়টা আমরা অনেকে মনে করছি তাই আসলে না টেলিভিশনগুলোকে একটা নিমবতার মধ্যে আমরা দেখছি বা তারা একটা বিশেষ ইঙ্গিত বা সিগন্যালের অপেক্ষায় আছে প্রতিদিন প্রথম আলো যুগান্ত সমকাল সহ আরো যে পত্রিকাগুলো আছে টেলিভিশনের মধ্যে যমুনা সময় এরকম উল্লেখযোগ্য জনপ্রিয় টেলিভিশন গুলো যে আছে তারা যে টকশো করছে বা বিশেষ কলম করছে বা বিশেষ প্রতিবেদনগুলো লিখছে দেখবেন কোবিন টেনশন থেকে পড়লে বুঝবেন যে বিশেষ একটি ইঙ্গিত তারা প্রচার করছে বিএনপি এবং জামাত 20 বছরের একসাথে সংসার করা একটি রাজনৈতিক দল বাট এবং আমরা পাঁচ তারিখের পর এই দুটো দলকে আমরা পক্ষে বিপক্ষে দেখছি কিন্তু ভেতরে তাদের মধ্যে এখনো একটা শক্ত বাধন আছে এটা মানে আর না মানেন যদি বাংলাদেশে কোনোভাবে আওয়ামী লীগ প্রবেশ করে দেখবেন এই দুটো দল আবারও সব ভেদাভেদ ভুলে একসাথে লড়াই করবে তো এই লড়াইটা যেন করতে না পারে এবং এই ফাটলটা যেন আরো স্ট্রংলি বা একটা মজবুত ফাটল তৈরি হয় সেটার জন্য কাজ করছে আমাদের গণমাধ্যম গণমাধ্যমগুলো এখন প্রচার করছে বিএনপি ক্ষমতায় বসবে আর বিরোধী দলে বসতে পারে আওয়ামী লীগ অথচ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং এই আওয়ামী লীগকে বিরোধী দলে বসানোর জন্য একটা বড় কাজ চলছে জাতীয় পার্টিকে নিয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে রেখে তিনশো আসনে প্রার্থী দিয়ে আওয়ামী লীগের প্রার্থীগুলোকে জাতীয় পার্টি বানিয়ে নির্বাচন করাতে চায় আওয়ামী লীগ যদি তারা এই নির্বাচনে কোনোভাবে যোগ দিতে না পারে অর্থাৎ কোনোভাবে আওয়ামী লীগ যদি তার নিষেধাজ্ঞা তুলে নিয়ে এই নির্বাচনে ফেস করতে না পারে তারা জাতীয় পার্টির ঘাড়ে সর হবে এটা মোটামুটি নিশ্চিত বিএনপির দুটো গ্রুপ আছে একটা গ্রুপ মনে করছে যে তারা বিরোধী চেয়ারে জামাতকে চায় আরেকটা গ্রুপ মনে করছে যারা ইসলাম বিরোধী বা কট্টর জামাত বিরোধী গ্রুপ বা যাদের শেকটটা ভারতে যেসব বিএনপি নেতাদের তারা চাইছে বিরোধী চেয়ারে বসুন জাতীয় পার্টি তথা আওয়ামী লীগ এক গ্রুপ বলছে তারা বিরোধী চেয়ারে জামাতকে চায় এক গ্রুপ বলছে তারা জাতীয় পার্টিকে চায় তারা জামাতকে কোনোভাবেই চায় না আর জামাত কি চায় জামাত আসলে বিরোধী চেয়ারে বসতে চায় না তারা চায় সরকারে বসতে যেমন চারটে বিশ্ববিদ্যালয় বিজয়ের পর আত্মবিশ্বাস এত বেড়েছে যে তারা আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে আর সেই স্বপ্নের পথে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলোকে তারা টপকাতে একটার পর একটা পরিকল্পনা গ্রহণ করছে কিন্তু বিএনপি যে পরিকল্পনাগুলো নিচ্ছে এই পরিকল্পনাগুলো ভোট কাস্টের জন্য বা ভোট টেনে আনার জন্য কার্যকরী নয় বছর ধরে আওয়ামী লীগ বিএনপি যে রাজনীতিটা করেছে সেখানে প্রধান প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ আর বিএনপি একে ডাকছে এই দল কখন ওকে ছেড়েছে মানে কখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে টেনেছে কখনো বিএনপি জামাতকে টেনেছে এইভাবে দুধভাত হিসেবে কিন্তু এই দুধভাত আজকে প্রধান প্রতিপক্ষ হয়ে গেছে এখন খেলাটা চলছে কি এখন যে খেলাটা তৈরি হয়েছে সেটা হলো বিএনপি বিরোধী চেয়ারে আসলে কাকে চাইছে এবং যে গ্রুপটা চাইছে সেই গ্রুপটা কতটা স্ট্রং তো আপাতত মনে হচ্ছে বিএনপি জাতীয় পার্টিকে বিরোধী দলে চাইছে যদিও জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ এখনো অনিশ্চিত আর জামাত এই বিষয়টি বুঝতে পেরে তারা নানান রকম পরিকল্পনা নিয়ে এসছে এর মধ্যে গণভোট একটি আগামীকাল জামাতের ঢাকা চলো কর্মসূচি এবং এই ঢাকা চলো কর্মসূচি দিয়ে জামাত তার শক্তি পাওয়ার দেশবাসীকে দেখাতে চায় সরকারকে দেখাতে চায় বিএনপি দেখাতে চায় তেরো তারিখ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন আজ রাতে মানে যে রাত গেল ভোর পৌনে ছটায় শাহজাদপুর মেনুল বাড্ডায় দুটো বাসে আগুন দেওয়া হয়েছে এই দুটো বাসে যে আগুন কারা দিয়েছে এটা পুলিশ নিশ্চিত নয় তবে ফায়ার ব্রিগেড আগুন নিভিয়েছে এবং এই লক্ষণ মনে হয় রাজনৈতিক কোন দল এ আগুন দিয়ে থাকতে পারে তবে পুলিশের কিছু সূত্র বলছে আগুনগুলো আওয়ামী লীগের নেতা কর্মীরা দিয়ে থাকতে পারে কারণ তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচির এটা একটা প্রস্তুতি বা একটা মহড়া হতে পারে প্রশ্ন হলো দুটো বাসে আজকে যদি আগুন দিতে পারে কালকে কয়টা দিতে পারে এবং ঢাকার বেশ কয়েকটি থানাতে রেড অ্যালার্ট দেয়া হয়েছে এমন তথ্য এসছে বাট এটা অফিসিয়ালি পুলিশ বলছে না আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপি জামাত একাটা হয়ে মাঠে নামবে এই তথ্য পাওয়া গেছে দুই দলের পক্ষ থেকে কিন্তু আওয়ামী লীগ মাঠে নামার যে প্রস্তুতিগুলো তৈরি করে দিচ্ছে আজকের ফ্যাসিজম বিরোধী রাজনৈতিক দল সেটা কি তারা বন্ধ করছে আওয়ামী লীগ এই সাহসটা পাচ্ছে কেন জামাত এবং বিএনপির ভুলের জন্য এটা কি তারা এই ভুলটাকে তারা কি নিচ্ছে নিচ্ছে না ধরেন কয়েকটা বিষয় উল্লেখ করি আজকে সরকারের বেঁধে দিয়ে আলটিমেটামের শেষ দিন ছেড়ে দিয়েছিল যে আপনারা সিদ্ধান্ত করেন গণভোট কবে হবে জামাত এই বিষয়ে বিএনপি কে ফোন দিয়েছিল আবদুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফকুল ইসলাম আলমগীর ফোন করেছিলেন বিএনপি সারা দেয়নি অর্থাৎ বিএনপি এই বলটাকে আবার সরকারের কোটে ছেড়ে দিয়েছে এখন সরকার সিদ্ধান্ত নেবে গণভোট কবে কেন ইউনুস বড় রকম বিপদে আছে এই বিষয়টা আগে একটু খেয়াল করেন সাম্প্রতিক প্রফেসর ইউনুস তার সকল উপদেষ্টাদের নিয়ে একটা মিটিং করেছে কয়েকটি গণমাধ্যমে দেখলাম সেই মিটিং এ অধিকাংশ উপদেষ্টারাই বিএনপির মতামত ব্যক্ত করেছে অর্থাৎ গণভোট নির্বাচনের দিনই চাইছেন অথবা গণভোট বাতিল করলে আরো আরো ভালো সরকার সেই সময়টা নীরব ছিলেন মতামত নিয়েছেন কিন্তু কোনো মন্তব্য এবং অধিকাংশ থেকে একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন অর্থাৎ নতুন যে সরকার গঠন হবে এই উপদেষ্টাদেরকে কোনো না কোনো জায়গায় রাখা হবে গুরুত্বপূর্ণ পদে এই আশ্বাসে উপদেষ্টারা বিএনপির হয়ে কাজ করছেন এটি বলছে কি আমাদের গণমাধ্যম কর্মীরা কিছু কিছু গণমাধ্যমে এবং জামাতেও এরকম অভিযোগ তুলেছে বিএনপি এবং উপদেষ্টাদের বিরুদ্ধে যদিও এই ব্যাপারে বিএনপি কোনো মন্তব্য করেনি ইনুস আসলে সেই বৈঠকে চুপ ছিলেন কেন ইনুস তার কোনো বক্তব্য তুলে ধরেননি কেন দেখেন যদি বাকি উপদেষ্টারা বিএনপির কোনো গ্রিন সিগনাল পেয়ে থাকে বা একজিট রুট বিএনপির কাছ থেকে পেয়ে থাকে সেই চুক্তিতে তারা বিএনপির পক্ষে অবস্থান নেয় কিন্তু যাবেন প্রফেসর প্রফেসর যদি বাঁচতে চান তার জন্য একটি পথ খোলা জুলাই ইউনুস সনদ বাস্তবায়ন খেয়াল করবেন একটু বুঝে নিয়ে বিষয়টা বর্তমানে অর্থাৎ ছাব্বিশে যে নির্বাচন হবে এটি সাংবিধানিকভাবে অবৈধ কারণ সংবিধান বলছে এই নির্বাচনটি হবে উনত্রিশে অর্থাৎ হাসিনার পূর্ণ পাঁচ বছর পর কোনোভাবে ছাব্বিশের নির্বাচন সংবিধান সিদ্ধ নয় আবার গণভোটের প্রশ্নে বা জুলাই প্রশ্নে বিএনপি সাংবিধানিক বিষয়গুলো সংবিধান সিদ্ধ নয় এটা না। তাহলে আসছে নির্বাচন ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচনকে সংবিধান সিদ্ধ এই উত্তরটা আবার বিএনপি দিচ্ছে না তার মানে এখানে একটা বড় রকম ফাঁকি আছে প্রফেসর ইউনুস কেন গণভোটটা করতে চান তার বক্তব্যটা হলো এরকম যে প্রফেসর ইউনুস জুলাই সনদ স্বাক্ষর করে সেটিকে একটি আদেশ জারি করবে অধ্যাদেশের রূপ দেবে এরপর এই আদেশটি বাস্তবায়নে তিনি যে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ করেছেন এটিকে জাতির কাছে গণভোটে পাঠাবেন হা ন তো হা জয়যুক্ত হলে প্রফেসর ইউনুস যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এই প্রত্যেকটা গণভোটের কারণে বৈধ হয়ে যাবে আর যদি এই গণভোটটি না করেন তিনি বা জুলাই সনদ বাস্তবায়নে তিনি যদি আদেশ জারি না করেন প্রফেসর সরকারের সকল কর্মকাণ্ড অবৈধ হয়ে যাবে। এখন প্রফেসর ইউনুস যদি মনে করেন যে না আমি বিএনপির সাথে লিয়াজো করে এই কাজটি করে ফেলি মানে বিএনপি যা চাই তাই করি তাহলে বিএনপি সারা জীবন প্রফেসর ইউনুসকে আটকে রাখতে পারবে জুজুর ভয় দেখাতে পারবে যে কোনো সময় বিএনপি গ্রেফতার করে বলবে যে আপনি এই কাজগুলো অবৈধ করেছেন তাহলে হাতটা শিকুলে না বেঁধে গণ ভোটটা করে ফেলেন তাহলে তিনি মুক্ত হয়ে যাবেন এই বিপদ থেকে তাকে আর কেউ আটকাতে পারবে না কোন দল আদালত সংবিধান মানে লঙ্ঘনে কোন অভিযোগ তার বিরুদ্ধে আসবে না তাই বিশেষ সূত্রগুলো বলছে প্রফেসর ইনুস গণভোট চাইছেন এবং আগেই চাইছেন বাট তিনি কি তার উপদেষ্টা বা বিএনপির চাপ উপেক্ষা করে আগে দিতে পারবেন কি পারবেন না এটা নিয়ে একটা মতবিরোধ আছে প্রফেসর ইউনুসের ঘনিষ্ঠ জনরা বলছেন তিনি আগে দেওয়ার সম্ভাবনা আছে আমি কনফার্ম এই তথ্যটা বলছি না অনেকে কোট করবেন না আমাকে তার একটা সূত্র বলছে কারণ প্রফেসর ইউনুস তার নিজের রক্ষার জন্যই জুলাই সনদ বাস্তবায়ন এটা একটু বুঝে নেন জুলাই সনদ কি এবং আইনি ভিত্তি কি অর্ধদেশ কি এবং গণভোট কি এটা সংক্ষিপ্ত এক মিনিটে বলি জুলাই সনত যে বিষয়গুলো তৈরি হলো রাজনৈতিক দলদের সাথে একটা ঐক্যমত কমিশনের মাধ্যমে আলাপচারিতার মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল সাইন দিল এবং এটাকে রাষ্ট্রের প্রধান নির্বাহী যখন সাইন করবে এটা আদেশ হয়ে যাবে এই আদেশটি পরিপূর্ণ বৈধ হবে না ততক্ষণ যতক্ষণ এটা গণভোটে না যাবে অর্থাৎ এই আদেশটিকে ইউনুসের সিগনেচারের পর এটিকে পাঠানো হবে দেশবাসীর কাছে তারা ভোট দিয়ে এটাকে আইন করে ফেলবে এরপর এটাকে নাড়ানোর ক্ষমতা কারো থাকবে না তো সে সেই ক্ষেত্রে ইউনুস এই কাজটিকে বাস্তবায়ন করে যেতে পারেন বলে একটি গ্রুপের মতামত গেল একটা ব্যাপার জামা দেখুন এই গণভোটের পক্ষে লড়াই আছে। বিএনপি গণভোটের বিপক্ষে মানে বিপক্ষে মানে নির্বাচনের আগে নয় পরে এক গ্রুপ নির্বাচনের আগে এক গ্রুপ নির্বাচনের পরে এটা হয়তো আজকালকের মধ্যেই সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত চলে আসবে এই চমকটা ইউনুসের পক্ষ থেকে যে কোনো সময় আসবে গণভোট আগে নাকি নির্বাচনের দিন শেষ চমকটা আসলে কি হবে সেটা আমি বললাম যে ইউনুস নির্বাচনের আগে চাইছেন গণভোট হোক এটা ইউনুসের কাছাকাছি লোকরা বলছেন কিন্তু বিএনপির চাপ এবং বিএনপির সমর্থিত আজকের যে উপদেষ্টারা রয়েছেন তাদের চাপ উপেক্ষা করে ইউনুস এটা করবেন কিনা কিন্তু ইন্ডাস নিজের রক্ষার জন্য হয়তো এটা করে যেতে পারে দুই নম্বর বিষয় বিএনপির সামনে বড় রকম বাধা সৃষ্টি করছে জামাত জামাত বলা যায় যে পাঁচ তারিখের পর থেকে মোটামুটি তারা তাদের প্রার্থীদের একটা সিগনাল দিয়ে মাঠে নামিয়েছে আর আওয়ামী লীগ কদিন আগেই তাদের মনোনয়ন চূড়ান্ত করেছে ইতিমধ্যে এই দুই দল একটা প্রতিযোগিতায় নেমেছে ভোট কার পক্ষে যাবে কে সংসদে বসবে এই ইস্যুতে এমন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে পরিকল্পনাগুলো পূর্বের চুয়ান্ন বছরের ভাবধারাকে পুরনো বন্দোবস্তকে চ্যালেঞ্জ জানিয়ে একটা নতুন আদল অর্থাৎ তরুণদের ভোট কাস্তে জামাত নতুন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে পাশাপাশি বিএনপির মধ্যেও ইয়াং যারা তারা একটা চ্যালেঞ্জ হিসেবে এটা নিয়েছে কিন্তু পুরনো যারা পূর্বে যারা তারা সেই স্টাইলে সেই হোন্ডা সেই গুন্ডা সেই লোক ভাড়া করা এই প্রক্রিয়াটা চলছে ইতিমধ্যে বিভিন্ন স্থানে যে আসছে সেই দেখা যাচ্ছে বিএনপির অনেক হ্যাবিয়েট প্রার্থীরা ভালো করছে না আমি বেশ কয়েকটি অঞ্চলে কথা বলে দেখছি যে বিএনপির সাবেক অনেক এমপি মন্ত্রীরাও এবার হেরে যেতে পারেন এমন আশঙ্কা তাদের মধ্যে রয়েছে এর প্রধান কারণ হলো জনগণের পক্ষে কে দাঁড়াচ্ছে তারেক রহমান একটি কথা বলেছিলেন এবারের নির্বাচন হবে অতীতের সকল নির্বাচনের চেয়ে সবচেয়ে সবচেয়ে স্ট্রং চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং এই শব্দ তারেক রহমান বলেছেন তার প্রধান কারণ তিনি বুঝতে পারছেন গত আঠারো বছর বাংলাদেশে নির্বাচন হয়নি প্রায় চার কোটির অধিক যুবকরা তরুণরা এবার ভোটার হয়েছে এই আঠারো বছরের নতুন ভোটার হয়েছে এরা যেই পক্ষে যাবে সেই পক্ষটা বিজয়ী হবে তো সেই পক্ষটা কোথায় যেতে পারে তার একটা আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে বাংলাদেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয় একেবারে কি বলবো ভূমিদশ বিজয় পেয়েছে শিবির একটি জায়গায় ছাত্র দলের একটি পদ লাভ করেনি কেবল আমরা চিটা একটি পদ দেখলাম আর সব জায়গায় শিবির বা শিবির সমর্থিত অন্যরা এটিকে যদি আমি টিজার হিসেবে ধরি তাহলে তরুণদের ভোটটা জামাতের পক্ষে টানতে পারে এটা মোটামুটি আবাস পাওয়া যায় এখন এই বিশ্লেষণটা যদি আমি নিরপেক্ষ করি এভাবেই বলবো আমি যদি একটু পক্ষপাতিত্ব করে কথাটা বলতে চাই তাহলে এভাবে বলবো যেটা বিএনপি বললে খুশি হয় এবার বিএনপি জিতবে বিএনপি বড় দল আওয়ামী লীগের ভোট পাবে জাতীয় পার্টির ভোট পাবে অমুকের ভোট পাবে একাত্তর ইস্যুতে স্বাধীনতার পক্ষের শক্তি সব ভোট বিএনপি পাবে জামাত মাত্র দশটা ভোটও পাবে মানে দশটা আসন পাবে না এটা হলো যদি আমি কাউকে খুশি করে বলি যেটা সবাই বলে এবং এই কথাটা বিএনপি পছন্দ করে আর এই কথাটা বললে বিএনপি আমার প্রতি আরো আকৃষ্ট হবে আমাকে ভালোবাসবে আমাকে চাদর দিয়ে ঢেকে রাখবে কিন্তু আমি যদি বিএনপিকে কে আয়না দেখাই তাহলে আমি বলি আমি আগেই কথাগুলো বলছি যে যদি আমার কথা ভুল হয় তো ভালো যদি ভুল না হয় সঠিক হয় তাহলে বিএনপি এই কথাগুলোকে একটু মূল্যায়ন করে তাদের সমস্যাগুলোকে দূর করে নেবেন নির্বাচনের আগে আমরা ডাকসু নির্বাচনে চাকশু নির্বাচন জাহাঙ্গীরনগর নির্বাচনের আগে কিন্তু এই কথাগুলো বলেছিলাম শোনেন এই বিএনপি নির্বাচনের পরের দিন বিএনপি বুঝতে পেরেছে অনেকে ফোন করে বলছে যে তোমাদের কথাগুলো আসলে শোনা উচিত ছিল আমি পার্সোনাল আবিদের সাথে কথা বলে আবিদকে বলেছিলাম হামিমকে বলেছিলাম মায়েদকে বলেছিলাম কিন্তু তারা অনেকে আমাদের কথা রাখেনি কারণ তারা রাখছে তাদের দলের সিনিয়রদের কথা এটাই নিয়ম তারপর ভরা ডুবির মুখে পড়েছে ছাত্রদল জামাত যে ক্যাম্পেইনগুলো করবে বিএনপি যে ক্যাম্পেইন করবে দেখবেন পরিবর্তন জামাতের প্রত্যেকটা কাজের মধ্যে তার নতুনত্ব আনার চেষ্টা করছে বিএনপি সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাচ্ছে যে লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা যায় সেই লোকগুলো কখনো কোনো নির্দিষ্ট দলের হয় না বিএনপির প্রতিটা কমিটি ইউনিয়ন থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো আছে এরা প্রত্যেকের টাকার অপেক্ষায় থাকে টাকা দিলে কাজ করবে জামাদের কোন কোনো ব্যক্তি টাকার জন্য কাজ করে না তারা মনে করে এটা করলে তারা জান্নাতে যাবে এটা করলে তারা বেসতে যাবে এটা করলে তাদের ইসলামের বিজয় হবে এটাকে ইসলাম হিসেবে তারা নিয়েছে জামাত এভাবে মনে করে বিএনপির আপনি দুজন কর্মী নামাতে পারবেন না টাকা না দিলে মিছিল করতে পারবেন না টাকা না দিলে এবং এই ব্যক্তিরাই নেতাদেরকে আসল চিত্র দেখায় না কখনো দেখায় না এখন ডিজিটাল যুগে ফেসবুকের যুগে টেলিভিশন গুলো সব বিএনপি দখলে চলে যা কিচ্ছু যে আসবে না সোশ্যাল মিডিয়া কার পক্ষে এক দুই নম্বর মানুষ পরিবর্তন চায় আপনি যদি মনে করেন যে ভয় দেখিয়ে হুমকি দিয়ে ভোট নিয়ে যাব পূর্বের মতো এবার সেটি হবে না লিখে রাখেন একশো ভাগ কনফার্ম লিখে রাখেন কাউকে ভয় দেখিয়ে এবার ভোট নিতে পারবেন না ভোট নিতে গেলে মন জয় করে নিতে হবে কিভাবে সেই মঞ্চটা করবেন আপনি নির্বাচিত হলে কোন ভবনটা বানাবেন কোন রাস্তাটা বানাবেন এটা কি আমাদের এমপিদের কাজ অবশ্যই না এমপি হলো আইন প্রণেতা পার্লামেন্টে বসে দেশের জন্য আইন তৈরি করবেন কিন্তু আমাদের এমপিরা ওয়াদা দেন আমি এই ব্রিজ বানিয়ে দিব এটা করে দিব এটা এটা কিন্তু এমপিদের কাজ না আবার আমাদের এমপিরা তাদের পেছনে যেসব নেতারা ছোটেন এরা প্রত্যেকে তাদের এমপি বিজয়ী হলে ঠিকাদারিকা কাজটা সে পাবে ইতিমধ্যে বিএনপির প্রায় দুশো মতো নিজেরা নিজেদেরকে মেরে ফেলছে গত পনেরো মাসে দুশোর মতো নির্বাচনের আগেই এই যে এখন নির্বাচনী প্রচারণা শুরু হবে আর কতজন লোক মারা পড়ে আল্লাহ ভালো জানে কার মায়ের বুক খালি হবে আল্লাহ ভালো জানে আমি কর্মীদের একটা কথা বলবো যে ভাই তুমি তোমার নেতার জন্য তোমার মায়ের বুকটা খালি করো না কটা টাকার জন্য নিজের বুকে গুলিটা খেয়েও না একটা নতুন বন্দোবস্তে ফিরে আসো এখন যদি এই চব্বিশের পর যদি এই ছাব্বিশের নির্বাচনে যদি আমরা দেশটাকে পাল্টাতে না পারি বাংলাদেশ একটা ভয়াবহ অন্ধকারে চলে যাবে আমি সবচেয়ে বড় দল বা আগামী দিনে ক্ষমতায় বসতে পারে যে বিএনপি তাকে বলবো একটা ভিন্ন রাজনীতি আমরা এখন বিএনপির কাছ থেকে দেখতে চাই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা যদি করতে হয় সেটা বিএনপি পারবে বাংলাদেশে দুর্নীতি বন্ধ করতে হলে বিএনপি কি করতে হবে বিএনপি যে যাত্রারা ছাব্বিশে করবে চুয়ান্ন বছরের সকল বন্দোবস্ত ফেলে দিয়ে নতুন বন্দোবস্ত যদি ফিরে আসতে পারে এবং জনগণ যদি সেই বন্দোবস্তটাকে গ্রহণ করে বিএনপি ক্ষমতায় আসবে নিশ্চিত কিন্তু যদি বিএনপির নেতারা এটা জনগণের কাছে তুলে ধরতে না পারে তাহলে জনগণ বিকল্প হিসেবে বেছে নেবে বিকল্প হিসেবে কে মাঠে থাকবে আপনারা বুঝতে পারছেন এখন বিএনপির সামনে সবচেয়ে বড় ধাক্কাটা হলো জামাত প্রার্থীরা জামাত প্রার্থীরা যেভাবে কাজ করছেন মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন মানুষ তাদেরকে যেভাবে গ্রহণ করছে এটা বিএনপি করেনি বিএনপি ঠিক পূর্বের আদলেই এখনো চলছে সেখান থেকে বিএনপি বিএনপির যে মুখগুলো এতদিন চাঁদাবাজি করেছে সেই মুখগুলো যদি নির্বাচনী ওয়ার্কিংয়ে নামে বিএনপির ভোট বাড়বে না কমবে তাহলে বিএনপিকে কি করতে হবে সেই মুখগুলোকে রাস্তায় নামাতে হবে ভোট চাইতে যে মুখগুলো মানুষের প্রিয় মুখ এবং নির্বাচনী ওয়ার্কিং এ বিএনপির জামাতের বিরুদ্ধে বিএনপির আর কি বক্তব্য তুলে ধরার সুযোগ আছে কিন্তু জামাতের সুযোগ আছে বিএনপির বিরুদ্ধে অজস্র অভিযোগ তুলে ধরার শেখ হাসিনা রাজাকার শব্দটা বলে আন্দোলনের ঘি ঢেলে দিয়েছিল ডাকসুতে এদের পাকে সাদেক ক্যাম পাকিস্তানি এই ঘোষণা দিয়ে সাদেক ক্যামের বিজয় নিশ্চিত করে দিয়েছে বিএনপি কি সেই একই ভুল করবে এই যুবকরা রাজাকার একাত্তর মুক্ত শব্দটা কি আর শুনতে চায় হাসিনার মতো নাকি এই যুবকরা চায় বিএনপি দেশের জন্য কি করবে সেই বিষয়টাকে তাদের সামনে প্রেজেন্ট করতে অর্থাৎ তারেক রহমান যে পলিসিগুলো লন্ডন থেকে দিচ্ছেন বক্তব্যগুলো দিচ্ছেন বিএনপিকে অন করতে হবে সেই বিষয়গুলো জনগণের কাছে তুলে ধরতে হবে যে তারেক রহমান যে বক্তব্যটা দিচ্ছেন বা তিনি কেমন দেশ চাইছেন কৃষি শিল্প শিক্ষা প্রত্যেকটা ক্ষেত্রে তারেক রহমান যা চাইছেন এটা প্রতিটা বিএনপির প্রার্থীকে জনগণের কাছে নির্ভুলভাবে তুলে ধরতে হবে মানুষ যদি আস্থাশীল হয় আগামী বাংলাদেশ বিএনপির হাত ধরেই পরিবর্তন হবে তবে বিএনপি বিজয়ী হবে নতুবা বিএনপির জন্য অনেক বড় ধাক্কা আসতে পারে আল্লাহ হাফিজ